বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আগমন উপলক্ষে ঐক্যবদ্ধ ঢাকা আঠারো আসনের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের শোকরানা দোয়া ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা মহানগর উত্তর আঠারো আসনের অন্তর্গত উত্তরা আজমপুর এলাকায় প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। বিভিন্ন থানা ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল এসে প্রস্তুতি সভাকে বিশাল জনসমাবেশে পরিণত করে উত্তরা আজমপুর এলাকা।
খালেদা এই ডাক দিয়েছে মুস্তফা ভাই, ঘরে থাকার সময় নাই, তোর দিনের মুস্তফা ভাই, রাজপথের মুস্তফা ভাই, তোর দিনের মুস্তফা ভাই, গরিব মুস্তফা ভাই, মুস্তফা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তারেক তারেক ডাক দিয়েছে মুস্তফা ভাই, ডাক দিয়েছে মুস্তফা ভাই।
মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন।
ঢাকা আঠারো আসন নিয়ে আপনারা জানেন, এই এলাকায় প্রাথমিক মনোনয়নপত্র ঘোষণা করা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান পঁচিশ তারিখ আসার পর পঁচিশ পঁচিশ তারিখের পর চূড়ান্ত মনোনয়ন দিবে ইনশাআল্লাহ।
মহানগর বিএনপি সদস্য আলাউদ্দিন সরকার টিপু ও মোতালেব হোসেন রতন সহ বিভিন্ন থানা ওয়ার্ডের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথি হিসেবে হাজী মোস্তফা জামান বলেন, তারেক রহমানকে স্বাগত জানাতে স্মরণকালে সর্বোচ্চ সংখ্যক বিএনপি নেতাকর্মী উপস্থিত থাকবে, তবে কোনো জনদুর্ভোগ যেন না হয় সে বিষয়ে সতর্ক থাকার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান তিনি।
উনি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ইনশাল্লাহ পৌঁছবে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখান থেকে বাংলাদেশের জনগণ ওনাকে শোভাযাত্রা, ওনার সাথে আমরা গিয়ে আমরা তিনশো ফিটে গিয়ে জনসভা করবো। আপনারা সেই দিন বাংলাদেশের লাখো কোটি জনতা সেই দিন ওনার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করতেছে। আমরা কাল পরশু দিকে সেখানে উনি যাতে বক্তব্য দিতে পারে আমরা স্টেজ তৈরি করবো। পুরো বাংলাদেশের জনগণ সেই দিন থাকবে এয়ারপোর্টমুখী, পুরো বাংলাদেশের জনগণ থাকবে সেই দিন তিনশো ফুটে মাননীয় ভারপ্রাপ্ত।
চেয়ারম্যানের বক্তব্য শোনার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে।
সভা শেষে শোকরানা দোয়া এবং র্যালি করা হয়।
করেছি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হাত উত্তোলন করেছি। আল্লাহ জনাব তারেক রহমান সাহেব, আল্লাহ তাকে তুমি সুস্থ সবলভাবে মাতৃভূমিতে পদার্পণ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ লন্ডন থেকে সুদূর সফর লাখো কোটি কোটি জনতা তার জন্য দোয়া করতেছে। আল্লাহ অনেক মানুষ আমরা তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আমাদের মাঝে আবার তাকে সুস্থ সবলভাবে ফিরে আল্লাহ, সেও আজকে সিঙ্গাপুরে মুমূর্ষু অবস্থায় আছে। আল্লাহ তাকে তুমি হায়াত ভিক্ষা দিয়ে দাও। আল্লাহ তাকে তুমি সুস্থ সবল করে আবার দেশে ফিরে দাও। আল্লাহ আমাদেরকে সর্বাবস্থায় ঐক্যবদ্ধ হয়ে চলার তৌফিক দাও। আমাদের এক এবং একতাকে আমাদের শক্তি বানায় দাও। আল্লাহ যারা দেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেবে, আল্লাহ নির্বাচন বিরোধী অবস্থান নেবে, আল্লাহ তাদের বিরুদ্ধে আমাদেরকে সিংহ গর্জনের মতো গর্জে ওঠার তৌফিক দাও। সমস্ত জুলুমের বিরুদ্ধে আমাদেরকে দুর্বার গতিতে আল্লাহ আমাদেরকে রাজনীতি এবং সংগ্রামের মাঠে মাঠে আমাদেরকে পদার্পণ করে দাও। আল্লাহ যে সমস্ত ভাইয়ারা আজকে এই দোয়ার ইন্তজাম করেছে, আল্লাহ তাদের জানে মালে ইজ্জতে বরকত দান করো। আল্লাহ দেশ এবং স্বাধীনতার জন্য যারা আগমন করেছেন সকলকে কবুল করে নেন। আল্লাহ পঁচিশ তারিখে আমাদের বিমানবন্দরে আমাদের গণজামাতকে সুশৃঙ্খল করে দাও। সমস্ত প্রকার ফিতনা এবং বিশৃঙ্খলা থেকে আমাদের এই শোডাউনকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ স্মরণ ওয়া সালামুন আলাল মুরসালিন।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ সবার আগে দেখার জন্য Channel two ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।